Joshua জির্কজিকে সাড়ে ছত্রিশ মিলিয়ন ইউরোতে বোলোনিয়া থেকে দলে টেনেছে Manchester United. ট্রান্সফার বিশেষজ্ঞ ও সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো এক ফেসবুক বার্তায় এই তথ্য জানিয়েছেন। জোশুয়াকে নিয়ে গোল স্কোরিং সমস্যা কাটাতে পারবেন ম্যানিউ বস এরিক টেন হাগ, অন্তত রেড ডেভিল ম্যানেজমেন্ট সেটাই ভাবছে। তাই বনন্তের রিপোর্ট।
ডাচ স্ট্রাইকার Joshua জির্কজির জন্য এ এক অবিস্মরণীয় মুহূর্ত। মেডিকেল টেস্ট করাতে এর মধ্যে Manchester এ পৌঁছে গেছেন এই ফরওয়ার্ড। ইটালির বোলোনিয়া থেকে Manchester এ পাড়ি জমানোর গল্পটা সহজ ছিল না জোশুয়ার। ছত্রিশ মিলিয়ন ইউরোতে এই ডাচ ইন্টারন্যাশনালকে কিনেছে ম্যানইউ। চুক্তি পাঁচ বছরের। এমন ঐতিহ্যবাহী ক্লাবে আসতে পেরে খুশি Joshua. অনুরোধ করেছেন তাকে যেন দেওয়া হয় জার্সি নম্বর নয়। স্ট্রাইকার রাসমুস হলুন্দের পাশাপাশি আরও একটা স্ট্রাইকারের খোঁজে ছিল ম্যানইউ। ছয় ফুট চার ইঞ্চির জির্কজি ঘোচাবেন সেই স্ট্রাইকারের ঘাটতি। যে ট্রফির খোঁজে আছেন এরিক টেন, সেই ইপিএল ট্রফি আবারও ম্যানইউতে ফেরাতে হলে স্ট্রাইকারদের কাছ থেকে গোল তো চাই কোচের। বায়ার্ন মিউনিখে ক্যারিয়ার শুরু করেছিলেন জির্কজি। বাভারিয়ানদের হয়ে খেলার তেমন সুযোগ হচ্ছিল না। ধারে পারমা ও আন্ডারলেক্টে খেলার পর চুক্তি করে পাড়ি জমালেন বোলোনিয়াতে। ইতালিয়ান ক্লাবটির হয়ে আটান্ন ম্যাচে চোদ্দ গোল আর নয় অ্যাসিস্ট তার অমিত সম্ভাবনারই জানান দিয়েছে। আর সেই সম্ভাবনাকে ভবিষ্যৎ ভেবেই Manchester United তার উপর লগ্নি করল পঁয়ত্রিশ মিলিয়ন ইউরোরও বেশি। তাই বনন্ত, GTV News.